আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে কাউসারকে মুরগি কাটতে দিলাম। কাউসার তো শুধু মোবাইল টিভি এগুলাই দেখে, ঘরের কাজ করতে গেলে রান্নার কাজ বলে একটু নাড়ানাড়ি কাজ করতে দিলে করে। ওই আমি যখন বাসায় থাকি না, ওই ডিম পুষ করবো, লুডুস রান্না করব, খিচুড়ি মানে ভাত দিয়ে হলুদ দিয়ে মিশিয়ে খিচুড়ির মতন ভাজবো, এগুলা পপকর্ন ভাজবো, এগুলা দুষ্টামি করে। তো আমি বলছি আজকে মুরগি কাট। তো ওই সত্যি দেখি মুরগি কাটতে বইছে। এই নিয়ে দুইবার ওই মুরগি কাটলো। আজকে ব্রয়লার কাটতেছে, তার আগে ফার্স্ট টাইম পাকিস্তান মুরগি কাটছে, মানে সোনালি মুরগিটা ওই কাটছে। তো আজকে আবার ওই কাটতেছে, দেখি কাটে কিভাবে। এক পিস তো কাটলোই, ওর বসতে সমস্যা হইতেছে, দরজার সামনে বসছে। আমাদের তো আর ওরকমই করে জায়গা নাই, আছে কিন্তু আমার এই জায়গায় বৈশা কাটতেই ভাল লাগে। তো এই জায়গায় বৈশা ওই কাটতাছে। ওই স্বাস্থ্যবান মানুষ বসতে সমস্যা, বটিটা একটু উঁচা হইলে ভালো হইতো। তো বটিটা বারবার সইরা যাইতেছে, দাদিয়ে দেখা দিতেছে হাত দেখে হাত দেখে। দাদির তো মনে কলজাটা ছিঁড়া যাইতেছে, নাতিরে দিয়ে মুরগি কাটাইতেছে, না পারে দাদি কাইটা দেয়। আমি কি আর একটু ওই কইলে আমার ওই শখ করে কাটতাছে, কাটুক ইচ্ছা করে। তো ওই যেমনি পারে তেমনি কাটতাছে, কাটুক। পরে তো আমি আসি, আমি তো ধুইয়া টুইয়া ভালো করে নিমু, পরে দিয়ে তো আর দোয়ামু না। শখ করে যখন বসছে কাটুক, কাটতে থাক। তো এই মুরগিগুলা দিয়া এই বিরিয়ানির মতন করেই রান্না করব, সাদা করে, পরে যে ওরা একটু খাইব, পরে বিরিয়ানি রান্না করব। তো এই মুরগি কাটার ভিডিওটা শর্ট ভিডিও ছাড়ছিলাম, এই ভিডিওটা দেখে আমার মা কি খুশি, কইতাছে কাউসার এত সুন্দর করে মুরগি কাটতে পারে। তা আমার এনে যে বড় বড় খাসি মুরগিগুলো আনে, আমার কাটতে কষ্ট হয়, কাউসারে ডাক দিয়ে, ডাক দিলে তাই না কেটে দিতে পারে, ডাক দিও ওগুলার বেলা উস্তাদ। আমি আবার সাইডে দাঁড়িয়ে রয়েছি, নাজিফা আছে, আমি আছি, দাদু আছে। তো নাজিফা আবার এই পটির সামনে দিয়ে করতেছে, দেখে চিল্লাচিল্লি করতেছে। আমিও কইতাছি এমনি ছাড়া কাটতে পারতাছে না, তুমি আবার এদিকে কারে এই করতেছো, একটু সরো। ওই আবার কালি কাউসারে চেতায়, লাস্টে তো কাউসার চেতেই গেছে গা। এক তো বটি খালি সইরা যাইতেছে গা। আমি খালি বলতাছি রাখ কাউসার, আর কাটা লাগবো না, কাটা লাগবো না, আমি কাটবো, তুই রাইখা দে রাইখা দে। ওই কইতাছে না আমি কাটবো। তে কাট, তোর যেমনি মন চায় এমনি কাট।
ওই কাইটা ওইটা দেখা যে এমনি করে এক পিস করে ভাইজা খেলে খুব ভালো লাগবো। নাজিবা খালি আসবো যাইবো, আর কাউসারে খালি দুষ্টামি করতেছে, কাউসার এটা এটা কইতাছে, কাউসার আরো চেত্তাছে। মুরগি যারা খায় সাধারণত তাদের মুরগি কাটতে গেলে ঘৃণা লেগে যায়। আমার এই যে মুরগি কাটাকাটির পরে আমার মুরগি খাইতে মন চায় না, মুরগি খাইতে গেলে ঘৃণা লেগে যায়। পোলাপানের লেগে আনে, পরে এই যে কাটার লাগে এখন কষ্ট করে। গরুর গোস্তটা সবার প্রিয়, এর জন্যই গরুর গোস্তর মধ্যে কোনো ঘৃণা নাই, নোংরামি নাই, ঘৃণা নাই। কিন্তু এই যে মুরগিটা বেলা সবারই বেশিরভাগ মানুষেরই ঘৃণা লাগে মুরগিটা কাটতে গেলে, আর খাওয়ানোর প্রতি রুচি হয় না। এই যে নাজিবা কত দুষ্টামি করতেছে, বেলুন দিয়ে মাথায় বাড়ি দেয়, পরে কাউসার একটা ঝাড়ি দিছে, আবার সরে গেছে। তো ওরে খালি বলতাছি তুই উঠা যা উঠা যা, আমার রান্নার দেরি হয়ে যাব, ইয়ামনিও বাসায় আছে না, ওই আর উঠবো না, ওইটা কাইটাই ছাড়বো। তো যে অবশেষে কাটাকুটি শেষ হইল, ধুয়ে নিচ্ছি ভালো করে। এদিক দিয়ে রান্না বান্না আমার কাজ কমপ্লিট, মশলা কষাইতেছি, সাদা করে রান্না করব যাতে পরে বিরিয়ানি খাওয়া যায়। টমাটো কাঁচামরিচটা একটু বেশি করে দেওয়া হয়েছে। মশলা ভালো করে ভাজা ভাজা করে কষিয়ে নিচ্ছি। ওরা আবার সাদা করে মুরগি রান্না করলেই বেশি পছন্দ করে, ইয়ামনির কাছে বেশি পছন্দ। কষাইতে কষাইতে আমার পইরা যাইতেছে, পানি দিলাম। এক জায়গা থেকে খিচুড়ি রান্না করে পাঠাইছে আধা বালতি, তো আমরা সবাই দিছি, এখন আমি আর মা ছেলে খাইতেছি। তো খিচুড়িটা অনেক টেস্ট হয়েছে, আঠা আঠা হয়েছে। তো কাউসার তো অনেক মজা করে খাইতেছে, সবজি খিচুড়ি মুরগির গোস্ত দিয়ে মিশাইয়া খুব মজা হয়েছে, অনেক সুন্দর ঘ্রাণ বেরিয়েছে। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটা দেখার জন্য।